আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের জুন মাসের এমপিওর চেক ছাড় করা হয়েছে। এ প্রসঙ্গে একটি পত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে জুন মাসের এমপিওর চেক ছাড় সম্পর্কে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের জুন 2025-এর এমপিওর চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা 10 জুলাই 2025 খ্রিস্টাব্দের পর সংশ্লিষ্ট ব্যাংক থেকে বেতন ভাতার সরকারি অংশের টাকা তুলতে পারবেন। বুধবার 9 জুলাই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক ডক্টর KM Mohammad Shafiqul Islam স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারীগণের 2025 জুন মাসের বেতন ভাতা দিয়ে সরকারি অংশের 4টি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক প্রধান কার্যালয় ও জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় 9/7/2025 তারিখে স্থানান্তরিত করা হয়েছে, মানে হস্তান্তর করা হয়েছে। এখানে অগ্রণী ব্যাংকের রূপালী ব্যাংক আর হচ্ছে অগ্রণী ব্যাংক রূপালী ব্যাংকের হচ্ছে প্রধান কার্যালয় এবং জনতা ব্যাংক সোনালী ব্যাংকের হচ্ছে স্থানীয় কার্যালয় একটা হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীগণ আগামী 10/7/2025 খ্রিস্টাব্দের তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে জুন 2025 মাসের বেতন ভাতাদের সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। উল্লেখযোগ্য যে প্রতি মাসে সরকার ব্যাংকের মাধ্যমে মাদ্রাসা অধীন এমপিওভুক্ত যে শিক্ষক কর্মচারীদের বেতনের একটি অংশ পরিশোধ করে, তবে এর কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা নেই বলে শিক্ষকদের আগ্রহ থাকে কবে এমপিওর চেক ছাড় করা হবে। আর এমপিও হলো মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ওই প্রতিষ্ঠানের বদলে পরিশোধ করে সরকার। এর হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি জুন মাসে যে এমপিও চেক ছাড় করা হয়েছে সেটির। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ সম্পর্কে এবং সর্বশেষ আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।